নমস্কার, আমি রামিজ। এই মুহূর্তে কথা বলছি আমাদের সৌভিকের সঙ্গে। সৌভিক এর আগে বড় সবকটা বড় পর্দা ছবি করেছে এবং এই প্রথম ছোট পর্দায় আসতে আসতে চলেছে আর কি। ছবির নাম নিঃশর্ত।
শর্ত
হঠাৎ ছোট পর্দা, সাধারণত ছোট পর্দা থেকে বড় পর্দা লোকের সাধারণত কাজ করে করে যায়, তুমি বড় পর্দা থেকে ছোট পর্দা, এমন কি মানে ছোট পর্দা না, মানে ছোট স্ক্রিনে আর কি যেটা দেখা যায় আর কি, এমন কি রয়েছে যেটার জন্য তুমি এই ছবিটা ছোট পর্দায় করলে এবং এই কাজটা করলে?
যায়। হ্যাঁ, স্ক্রিনে, হ্যাঁ। আমার বেসিক্যালি মনে হয়েছে যে ছোট পর্দায় গল্পটা বলা, এই যে গল্পটা নিয়ে কাজ করছি সেটা ছোট পর্দারই গল্প। সেটা মানে এইটা নয় যে আমি লেন্দি করে দিলে, লেন্থটা বাড়িয়ে দিলে সেটা হয়ে যাবে হচ্ছে বোরিং একটা জিনিস। যেটা আমি বলতে চাইছি, যেটা মেসেজ দিতে চাইছি, সেটা ছোটোর মধ্যে অনেক বেশি ফ্রুটফুল হয়ে দাঁড়াচ্ছে। আর একটা ছবি বানানো মানে সেটা একটা কন্টেন্টটা একটা প্যাকড কন্টেন্ট হওয়া দরকার, কারণ মানুষের কাছে সময়ের খুব অভাব এই সময় দাঁড়িয়ে। তো সেখানে মানুষ স্কিপ স্কিপ করে, এখন ওটিটি চ্যানেল চলে এসছে, স্কিপ স্কিপ করে দেখছে, হলে বেশি মুখ হচ্ছে না, হলমুখী হচ্ছে না মানুষ। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমাদের এই ছবিটা মনে হয়েছে যে এখানে ঠিকঠাক জায়গায় ঠিকঠাক ওটিটি চ্যানেলে, ইউটিউব চ্যানেলে, ডি ডাবল একটা প্রোডাকশন হাউস চ্যানেলে আসা উচিত, তাই আমি এখানেই করেছি।
কি প্রোডাকশন হাউস বললে একবার যদি রিপিট করো।
ডিডা, D double I D double A, ডিডা।
ডিটা, ডিটা। এখানে কটা ক্যারেক্টার আছে ছবিতে?
এখানে চারটে মুখ্য চরিত্রের ক্যারেক্টার আছে, তার মধ্যে দুটো স্পেশালি দুটো ক্যারেক্টারকে নিয়ে ছবিটা, রাজন্যা, যাকে তো নেত্রী থেকে অভিনেত্রী যাকে বলা যায়, আর আরেকজন হচ্ছে সৈকত, যাকে সোশ্যাল মিডিয়ায় প্রচণ্ডভাবে পরিচিত মুখ।
একদম একদম হ্যাঁ।
তো দুজনের মধ্যে একটা ব্যাপার আছে, কারণ লালিত্য মুখ যাকে বলা হয় সেটা রাজন্যার মধ্যে আছে, একটা টোল পরে সুন্দর। তো সেই ক্যাটাগরি থেকে আমার ওকে সিলেক্ট করা, যাতে একটা বাঙালি মেয়ে প্রয়োজন। তো ওকে আমি বলেছিলাম যে একটা ক্লিপস পাঠা, যেহেতু সমবয়সী, তো বলেছিলাম একটা ক্লিপস পাঠা, দেখি যদি এটা করা যায় তোকে নিয়ে। তো ও তখন ক্লিপস পাঠিয়েছিল। আর ওই যে বলা যায় না যে আমি নেত্রী বা আমি এইটার বিষয়টা, কিন্তু সেই বিষয়টায় ওর মধ্যে একটুও ওই জায়গাটা নেই যে আমি নেত্রী বলে আমি ওই জায়গাটা মানে গ্র্যাভিটি নিয়ে থাকবো। ও ডাউন টু আর্থ হয়ে কাজটা করেছে। মানে দুটো একদমই আলাদা জোনার, মানে মানুষ যদি গুলিয়ে ফেলে সেটা একদম ভুল হবে আমার ক্ষেত্রে, কারণ আমি ওকে যেভাবে পেয়েছি সেটা হচ্ছে একদম অন্য ধরনের ভাবে পেয়েছি। ও খুব সম্মান দিয়েছে কাজটাকে, যা ডিরেক্টর হিসেবে যেহেতু ওর সাথে আমার প্রথম কাজ, সেহেতু ও খুব আমাকে সম্মান দিয়েছে, কাজটা খুব নিজের করে নিয়েছে। এবং যত যতক্ষণ না ও আমাকে বলেছে, মানে আমার দশ দিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপরেও ও যথেষ্ট পরিমাণ খবর নিয়ে জিজ্ঞাসা করেছিল যে ছবিটা কি রিলিজ হচ্ছে, কবে রিলিজ হচ্ছে, কীভাবে রিলিজ হচ্ছে, যথেষ্ট পরিমাণ আগ্রহ দেখিয়েছে। সৈকতের দিক থেকেও সেটা পেয়েছি। তো আমার মনে হয় নতুন জেনারেশন, মানে আমার বয়সী জেনারেশন যারা এই সময় কাজ করছে, তাদের এগিয়ে আসাটা খুব প্রয়োজন, তাই ওদের নিয়ে কাজ করাটা খুব প্রয়োজন বলে মনে হচ্ছে।
আমি এই প্রশ্নটাই করতে যাচ্ছিলাম আর কি, যে একটা নেত্রীকে সামলানোর কথা প্রায় তুমি উত্তরটা দিয়ে দিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, ছবিটা কবে রিলিজ করছো?
থার্ড মেতে আসছে ওই প্রোডাকশন হাউসের চ্যানেলেই।
থার্ড মেতে।
হ্যাঁ,
মিউজিক কি করেছে?
মিউজিক সৌগত এবং ভাস্কর বলে দুটো ছেলে মিউজিক করেছে। তো মিউজিকগুলো এত সুন্দর, মানে আমি আমার দেখা নতুন ছেলেমেয়ের হাতে তৈরি, মানে যারা প্রথম কাজ শুরু করে তারা প্রত্যেকেই নতুন হয়, তাদেরকে সুযোগ দেওয়ার লক্ষ্য পৃথিবীতে কম, তাদেরকে দেওয়ার মতন অনেক নতুন হাউস যারা কাজ করছে তারা দিচ্ছে, যেরকম দেবের হাউস দিচ্ছে, বড় বড় প্রোডাকশন হাউস দেবের হাউস দিচ্ছে, জিতের হাউস দিচ্ছে।
হুম
তো তাদের দেওয়াটা প্রয়োজন, কারণ তাদের মধ্যে পোটেনশিয়ালিটি আছে, তাদের যদি কাজ করার সুযোগ দিয়ে দেওয়া হয় তারা হয়তো বাংলা ইন্ডাস্ট্রিকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারে। তো এই সময় দাঁড়িয়ে নতুনদের কাজ করতে দেওয়াটা উচিত। আমি বলছি না আগের জেনারেশনকে দেওয়া উচিত না, সেটা একদমই নয়। তাদের এক্সপিরিয়েন্সটা কাজে লাগিয়ে নতুনদের যদি কাজে লাগানো হয়, হতে পারে যে একটা অন্য কিছু দেখতে পাবো। কারণ আমরা সাউথ দেখছি, আমরা হিন্দি ছবি দেখছি, আমাদের ছবিকে অনেকটা পিছিয়ে দেওয়া হচ্ছে। মানে আমরা তো সবার আগে, মানে টলিউড সবসময় টপে ছিল, কিন্তু টপ থেকে যখন এখন এমন একটা উত্তর বাংলা সিনেমাতে, তো সেইখান থেকে আমাদের মনে হয় প্রত্যেকটা জায়গায় বাংলা ছবিকে যেভাবে পোর্ট্রে করা, মানে সবসময় পাশে দাঁড়ান এই শব্দটা উঠিয়ে নেওয়া উচিত।
সিনেমার উত্তরণ তো বাংলা মানে বাংলা ছবির হাত ধরে আর কি।
আমার ব্যক্তিগত মনে হয় পাশে দাঁড়ানোর দরকার নেই, ছবি ভালো বানালে এমনিই মানুষ যাবে, যেতে হবে, মানুষ এমনি ভালো ছবি দেখতে বাধ্য। তো ওটা ল্যাঙ্গুয়েজের উপর নির্ভর করে না, মেকিং, অভিনেতা অভিনেত্রী কারা পোটেনশিয়ালিটি দেখাচ্ছে ছবির মধ্যে, তাদেরকে নিয়ে কাজ করাটা বেশি ফ্রুটফুল মনে হয়।
নিঃস্ব মানে নিঃশর্ত স্টোরি লাইনটা কি, মানে গল্প, এখানে তুমি কি গল্প বলতে চেয়েছো আর কি?
দেখো এখানে এখানে এইটা সমরেশ আর আমি মিলে অনেকটা ভাবনা চিন্তা করে, এটা আমার আর সমরেশ বেসিক্যালি যে আমার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, তো তাকে তারা আমরা দুজন মিলে একটা কনসার্ট করে একটা জিনিস তৈরি করতে চেয়েছিলাম যে একটা মিষ্টি প্রেম বানাবো।
তোমারই তোমারই গল্প। আচ্ছা।
কারণ আমি এতদিন ধরে কমার্শিয়াল মানে ক্লাসিক একটা থ্রিলার বানানোর চেষ্টা করছিলাম, তো আমি কোনোদিনও কমার্শিয়াল ঘরানায় কাজ করিনি। তো আমি ভেবেছিলাম একটু কমার্শিয়াল ঘরানায় কাজ করবো, এবার একটু মানুষ ছবি দেখছে কমার্শিয়াল ছবি, কারণ মির্জা এই মুহূর্তে দাঁড়িয়ে বিগেস্ট কমার্শিয়াল, এখনও খাদান রিলিজ হয়নি বলে বলছি, কারণ বিগেস্ট কমার্শিয়াল যদি এই বছরে হয়ে থাকে সেটা হতে হতে চলেছে, এবং সেই পরিমাণ লোকও দেখছে, কতটা হিট কতটা ব্যবসা করছে সেটা তো পরের বিষয়।
হুম হুম
একটা ভালো ছবি ওই দিয়ে হয় না যে ব্যবসা কতটা করলো, কিন্তু একটা ভালো ছবি তো ভালো ছবি। কারণ আমি যখন মির্জা দেখেছি তখন মেকিং is very good, মানে ওটাই প্রমাণ করছে যে আমরা বানাতে পারি, আমাদের সুযোগ দেওয়া উচিত। তো সেক্ষেত্রে আমি ওরকম চেষ্টা করেছি যে একটা ছোটো ছবির মধ্যে দিয়ে বাইশ চব্বিশ মিনিটের মধ্যে দিয়ে যাতে অ্যাকশন থাকে, একটা সুন্দর গান আছে, হ্যাঁ অ্যাকশন আছে, একটা অ্যাকশন আছে, ছোট্ট সিকোয়েন্সের মধ্যে একটা অ্যাকশন আছে এক মিনিটের, একটা চার মিনিটের গান আছে, একটা প্রেম আছে, আর একটা কন্টেন্ট, যেটা কন্টেন্টের একটা বড় মেসেজ আছে, যেটা হচ্ছে এই সমাজে দাঁড়িয়ে ক্রাইম হচ্ছে, যে ক্রাইমটা মানে মানুষ জানে অথচ মানুষ বলে না।
ও আচ্ছা, অ্যাকশনও আছে। আচ্ছা।
আমি সবসময় কিছু না কিছু মেসেজ নিয়ে ছবি বানিয়েছি। যখন বিজয়া দশমীতেও বানিয়েছিলাম, যে ওটিটিতে বিজয়া দশমী এসছে, বিজয়া দশমীতে এমন একটা কন্টেন্ট যে মা ছেলেকে রেপ করছে এরকম একটা কন্টেন্ট নিয়ে, তারপর একটা পলিটিক্যাল বরফি কন্টেন্ট নিয়ে বানিয়েছিলাম, পলিটিক্যাল কন্টেন্ট নিয়ে, তারপর এইটা নিয়ে বানিয়েছি, এটা এমন একটা ক্রাইম নিয়ে যেটা লাস্টে গিয়ে একটা প্রেমের মধ্যে দিয়ে একটা ক্রাইম কী করে পরিণত হয়ে যাচ্ছে, যেটা বন্ধ করার চেষ্টা, না তার মধ্যে রক্ত আছে না কিছু আছে, অথচ একটা ক্রাইম আছে। যে লাস্টে গিয়ে ওই টুইস্টটা এত সুন্দর একটা টুইস্ট দেওয়ার চেষ্টা করছি, দেখা যাক এবার মানুষ কীভাবে অ্যাকসেপ্ট করছে জিনিসটা।
আহ সৌভিক, মেইনলি কিন্তু বড় পর্দার যেহেতু পরিচালক, সেই জন্য ভাবে, যদিও এটা অন্য প্রসঙ্গ অন্য সময় জিজ্ঞাসা করা যেত, তবে কথা প্রসঙ্গ এলো বলে তুমি কথাটা তুললে বলে জিজ্ঞাসা করছি আর কি।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাংলা ছবির পাশে দাঁড়ান, মানে বাংলা ছবির আজকে এমন অবস্থা থিয়েটারের মতো, মানে যদি বাস্তব বলা হয় থিয়েটারের মতো অবস্থা, যে আমার থিয়েটারটা দেখতে আসবেন এরকম অবস্থা পরিস্থিতি।
হ্যাঁ, একদম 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 একদম। হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু একটা ছবি একটা সময় তো মানে বাংলা ছবির বিশাল একটা বাঙালির হাত ধরেই তো বাংলা সিনেমার জগৎ তৈরি আর কি।
হুম হুম
যত দিন গেছে সববার বাজেট বেড়েছে, সে তেলেগু হোক তামিল হোক বা আমি বলিউড বাদ দিলাম, বাংলা ছবির বাজেট দিন দিন কমেছে এবং আস্তে আস্তে এতটাই কমেছে যে মানে একদম তলানিতে পৌঁছে গেছে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ।
এটা কেন হয়েছে, মানে এটা কি মানে কার দায়?
দেখো, এইটা কার দায় না, এটা আমি বলে দিচ্ছি। এটা বেসিক্যালি হচ্ছে আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড একটা মানুষ, তো আমার বলতে গেলে বিক্রি করার জায়গা খুব কম। একটা ডিরেক্টর একটা ছবি বানাবে, একটা প্রযোজক সেই পয়সা নিয়োগ করবে বা ইনভেস্টার সেই পয়সাটা প্রযোজককে দেবে, সেই পয়সাটা নিয়োগ হবে, নিয়োগ হওয়ার পরে পয়সাটা তুলতে হবে। একটা নতুন ছেলে মেয়েকে আমি চান্স দেবো, চান্স দেওয়ার পরে সেই পয়সাটা নিয়োগের ফলে আমাকে চ্যানেল পয়সা দেবে, যেটা সাউথ ইন্ডাস্ট্রিতে হয় না। সাউথ ইন্ডাস্ট্রি হ্যাঁ
এটা এটা এই প্রসঙ্গে যেটা হঠাৎ কমার্শিয়াল ছবি বন্ধ হয়ে গেল এবং কোথাও সেই হয়তো শহরের লোকেদের ছবিটা ভালো লাগছিল, কিন্তু গ্রামের লোকেদের তো সেই ছবিটা ভালো নাও নাও লাগতে পারে, নাও লাগতে পারে, তারা বোঝার বাইরে আর কি।
হ্যাঁ হ্যাঁ একদম নাও লাগতে পারে, একদম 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 বাইরে তারা নাচ গান দেখতে বেশি ভালোবাসে।
আর সেটা হ্যাঁ, সেটার জন্য কি এই এই ঘটনাটা কোথাও চলে গেল বা বাংলা ছবির অবস্থাটা?
না না, ঘরানাটা ওরকম বিষয় নয়। কেন বলতো, আমরা রিমেক বানাতে একটা টাইম ছিল আমরা রিমেক বানাতাম, একটা টাইম এসছে আমরা নতুন গল্প বানাচ্ছি, সেটা সময় দিতে হবে। কারণ সাউথ ইন্ডাস্ট্রি প্রথমেই দেখো, বছরে যদি সাউথ ইন্ডাস্ট্রিতে দুটো ছবি হিট করে সেটাকে নিয়ে আমরা নাচানাচি করছি, কারণ কেজিএফ ছবি হচ্ছে না।
কিন্তু ছবি হচ্ছে অনেক, প্রচুর ছবি, একদম ঠিক কথা।
আমরা নাচানাচি করছি কেজিএফ পুষ্পা নিয়ে, আর দশটা ছবির নাম কিন্তু আমরা জানি না।
না, একদমই তাই।
তুমি বারবার ক্যালকুলেশনটা বলো,
হয়তো একশো ছবি রিলিজ করেছে, তার মধ্যে একটা ছবি হিট, সুপার ডুপার হিট করেছে।
একটা ছবি হিট করছে, তো বুঝতে হবে যে আমাদের ইন্ডাস্ট্রিতে কিন্তু বারোটা ছবি বা পনেরোটা ছবি বা একশোটা ছবি হচ্ছে, আমাদের ইন্ডাস্ট্রিতে কিন্তু নামটাও চলছে, আমাদের কিন্তু রিজিয়নাল ছবি হচ্ছে, আমরা কিন্তু প্যান ইন্ডিয়া সব ছবি রিলিজ করতে পারছি না।
হ্যাঁ,
আমাদের হচ্ছে দেবের হাউস একটা করছে, কি জিতের হাউস একটা করছে, কি এসভিএফ একটা করছে, তাদের নিজস্ব একটা প্রোটাগনিস্ট তৈরি হয়ে গেছে, তারা বড় হাউস, তারা প্যান ইন্ডিয়া দু একটা করে ছবি করছে, প্যান ইন্ডিয়া হচ্ছে। নাহলে কিন্তু আমাদের ল্যাঙ্গুয়েজটা রিজিয়নাল ল্যাঙ্গুয়েজ, সেখানে আমরা যাচ্ছি স্পেসটা পাচ্ছি না, স্পেসটা দিতে হবে।
হুম
আর হল সংখ্যা কম আমাদের, সেটা বুঝতে হবে যে হল সংখ্যা বাড়াতে হবে।
হুম।
সেইটা গিয়ে যখন গিয়ে আমরা পৌঁছাবো হল সংখ্যা, কারণ দুশো চুয়ান্নটা হল নিয়ে তুমি যদি বলো এখন একশো কোটি টাকা ব্যবসা করবো একটা বাংলা ছবি, সে জীবনে করবে না, জীবন হতে পারে না, এটা কোনো দিন ক্যালকুলেশন বলে না।
তারপর সিঙ্গেল স্ক্রিন, হ্যাঁ সিঙ্গেল,
তো ক্যালকুলেশন কখন হবে, যখন তুমি দেড় হাজার থেকে দু হাজার স্ক্রিন নিয়ে একটা ছবি রিলিজ করছো, তখন তুমি ওই রিকভারটা করতে পারছো, কারণ হাউসফুল হলে তারপর রিকভার আসে। তুমি হাওয়ায় কথা তো বললে হবে না, কারণ দেখো গ্রামের মানুষ বা শহরের মানুষ ওটা বলে দিলে যেন তোমার বাজেট উঠছে না। আরে ক্যালকুলেশনটা তো বুঝতে হবে, সেটা প্রযোজক ডিরেক্টর সবাই মিলে বসে আলোচনা করে একটা ইকোনমিক্যাল সিস্টেম তৈরি হবে।
হুম, তো সিঙ্গেল স্ক্রিনগুলো বন্ধ হয়ে যাওয়ার একটা এটা বড় এফেক্ট একটা।
হ্যাঁ, টেন্ডেন্সি একটা এফেক্ট অবশ্যই। আর ওটিটি আসার আরো বড় এফেক্ট, কারণ মানুষ তো স্কিপ করছে জিনিসটাকে। মানুষ হলে গিয়ে ঠান্ডা ঘরে বসে দেখছে, আর বিছানায় শুয়ে একটা ঠান্ডা ঘরে বসে দেখছে, দুটোর মধ্যে আকাশ এবং পাতাল তফাৎ।
হুম
কারণ তুমি একটা ঠান্ডা ঘরে বসে একটা দেড়শো টাকার টিকিট দিয়ে তুমি দেখছো, দেড়শো টাকার টিকিট প্লাস তোমার পপকর্নের খরচ, তার তোমার ফ্যামিলি, তোমার হাজার টাকা একটা মানে একটা খরচ, তুমি দেড়শো টাকায় চারটে ছবি দেখছো।
ঘরে শুয়ে ডিম খেতে খেতে, খাবার খেতে খেতে, স্কিপ বন্ধ করে নিজের কাজ করে সব কিছু করে তুমি একটা পাঁচটা ছবি দেখতে পাচ্ছ। তুমি কোনটা করবে? মানুষ কমফোর্টেবল পাচ্ছে, তখন আমি পাঁচটা ছবি তো দেখ দেড়শো টাকায়। এই জন্য আমাদের বাংলা ছবির জায়গাটা এইখানে নেই, গ্রোথটা এখানে আছে, জায়গাটা কিন্তু এখানেই আছে। তুমি ছবির কন্টেন্ট দেখবে, আমাদের হচ্ছে না মাটি বলে আমাদের ছবি বেরোয়নি, দুর্দান্ত ছবি বেরিয়েছে। আমাদের প্রজাপতি হিট করেনি, সুপার ডুপার হিট করেছে, তো করছে, কিন্তু আমাদের স্প্যানটা কম।
মাটি মাটির কথা বলে দুর্ধর্ষ ছবি একদম,
দুর্দান্ত ছবি। তো এই এই জিনিসগুলো তো আমাদের বুঝতে হবে আমরা কোথায় গিয়ে দাঁড়িয়ে আছি। আমরা বাজে ছবি বানাচ্ছি একদমই না, আমরা ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করছি, মার্কেটটা আমরা পাচ্ছি না।
মার্কেটটা নেই।
আর লিডিং চ্যানেল, চ্যানেলগুলো ভেরি ভেরি ব্যাড। মানে কি বলতো, যারা স্যাটেলাইট চ্যানেল তাদের ক্ষেত্রে একটু বুঝতে হবে যে বাংলা ইন্ডাস্ট্রিতে তোমরা ব্যবসা করতে নেমেছো, তোমাদের কিন্তু বাংলায় এসে স্পেস দিতে হবে। বাংলা ছবি নতুনরা করছে মানে তাদের ছবি কিনবো না, আর কিনলে এক পয়সায় কিনে নেবো, কিনে তারপর তাদের প্রযোজককে লস খাইয়ে দেবো, আর চারটি প্রোডাকশন হাউস চলবে। This is not মানে অ্যাকসেপ্টেবল, এটা হতে পারে না। তো সেইটা নিয়ে যদি কেউ কথা তোলে সেটা বেশি ফ্রুটফুল হওয়া উচিত, কারণ করছে তো মাত্র চারটে কি পাঁচটা প্রোডাকশন হাউস, আর তো নতুন প্রোডাকশন হাউসের নাম নেই কলকাতা শহরে। এই হাউসগুলো যারা আসছে তাদেরকে সুযোগ করে দেওয়াটা উচিত হচ্ছে ওই স্যাটেলাইট, কারণ ওরা তো কিনছে, চ্যানেলগুলো কিনে দেখাচ্ছে, তাদের বুঝতে হবে।
হুম।
এই হচ্ছে।
সৌভিক, কথায় কথায় আমরা অনেকটা এগিয়ে যাচ্ছি এবং আজকে আমরা নিঃশর্ত নিয়ে আলোচনার কথা কথা কিছু কথা প্রসঙ্গে যে হলো, আর নিশ্চয়ই আগামী দিনে তোমার সাথে আড্ডা হবে, এর আগেও হয়েছে আর কি।
হ্যাঁ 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 অনেক কিছুই আলোচনা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক অনেক ধন্যবাদ এবং তোমার নিঃশর্তের জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং তোমার অন্যান্য ছবির মতো এই ছবিটাও আলোচনায় থাকুক, মানে ছোট ছবি হলেও সেটা আলোচনায় থাকুক, আলোচনায় বড় জায়গায় থাক।
thank you, thank you. একদম একদম বড়, হ্যাঁ, thank you, thank you.
তো অসংখ্য শুভেচ্ছা, thank you so much.